Hello friends, welcome back to my channel.
থাকা জিনিস দিয়ে কিভাবে সুরসুরি তৈরি করছি ভিডিওটির সঙ্গে থাকবেন। চলুন তাহলে।
সুরসুরি তৈরি করার জন্য প্রথমে ফ্রিজ থেকে আমি ঠান্ডা জল বের করে নিয়ে আসব। সব উপকরণগুলো সবারই ঘরে আছে। তো বন্ধুরা দেখুন, এই দুপুরবেলা প্রচণ্ড গরম পড়ছে, সবারই ইচ্ছে করে ঠান্ডা খাওয়ার জন্য, আর বাচ্চাদের তো বিশেষ করে একটু বেশি খেতে চায় এরা। সুরসুরি হলে এদের খুবই মজা হয়। তো আমি এখানে প্রথমে চিনি নিয়েছি, বিট লবণ নিয়েছি, আর কিছুটা লেবু কেটে নিয়েছি। তা একটা বড় বাটি নিয়েছি, এই বাটিটাতে আমি প্রথমে তিন গ্লাসের মতন ঠান্ডা জল ঢেলে দেব, পরিমাণ মতন চিনি দেব, আর লবণটা দেব স্বাদ মতন। বিট লবণ আর চিনিটা ভালো করে নাড়াচাড়া করে গুলিয়ে নেব। কয়েক টুকরো লেবুর রস চিপড়িয়ে দেব। নুন, চিনি আর লেবুর রস দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে কয়েক ঘন্টা ফ্রিজে রেখে দেব। তারপরে আবারও ফিরে আসবো আপনাদের সামনে। ততক্ষণে জমতে থাকবে বরফ হয়ে। সব কিছু গুলিয়ে তৈরি করে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেব। চলুন তাহলে ফ্রিজের কাছে ঢাকা দিয়ে দিচ্ছি। উঠে বাসি কাজ সেরে রান্না করতে করতে দুপুর হয়ে যাচ্ছে, আর এত গরম লাগছে সে কি আর বলবো, মনে হচ্ছে যেন জীবনটা বেরিয়ে যাচ্ছে। তা খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছে একটু ঠান্ডা খেলে পরে ভালো লাগে। তো আজকে আমি বাড়ির থাকা জিনিস দিয়ে সুরসুরি তৈরি করব। এটি তো আমার খুবই প্রিয়, আর বাচ্চাদের তো দারুণ প্রিয়। বাচ্চারা আইসক্রিম আলাকে দেখলে পরে শুধু আইসক্রিম খেতে চায়। তো চলুন বন্ধুরা, আমরা নিজেরাই বাড়িতে তৈরি করে বাচ্চাদেরকে রোদের হাত থেকে ফিরে এসেছি তিন ঘন্টা পরে। এ দেখুন আমার সুরসুরির বরফগুলো জমে গেছে। এ দেখুন চামচ দিয়ে তুলে দিচ্ছি। এটা কিন্তু বেশি জমানো যাবে না, তাহলে ভাঙতে কষ্ট হবে এবং ভাঙলে পরে যে একটা টেস্ট আছে সেটা থাকবে না। তো এইভাবে সবগুলো গ্লাসের ভেতরে বরফটা আমি দিয়ে দিচ্ছি। আর কিছু ছোট ছোট বরফের টুকরো ছিল, এগুলো এর ওপরে দিয়ে দেব, কারণ অনেকটা টাইম থাকবে, খেতেও ভালো লাগবে। নিয়েছি এই পাইপগুলো দিয়ে দেব। প্রত্যেকটা গ্লাসে বিট লবণ দিয়ে দেবো।
কিরকম হয়েছে গো সুরসুরিটা?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
সুরসুরিটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। নিজে হাতে বাড়িতে তৈরি করে এইভাবে সুরসুরি তৈরি করে খেয়ে দেখবেন, সবারই ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমে তো অসাধারণ টেস্ট লাগছে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।